হাই, আসসালামু আলাইকুম। Kazi Agritech এর পক্ষ থেকে আমি কাজী শাওন। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি আমাদের হ্যান্ড ট্রলি। আমরা এখানে দুই প্রকারের হ্যান্ড ট্রলি নিয়ে আসছি, একটা হচ্ছে দুই চাকার এবং আরেকটা হচ্ছে এক চাকার। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের হ্যান্ড ট্রলিগুলি। চলুন দেখে নেওয়া যাক আসলে হ্যান্ড ট্রলিগুলো কিভাবে কাজ করবে। এটা হচ্ছে আমাদের দুই চাকার হ্যান্ড ট্রলি। অনেক হেভি ডিউটি একটা হ্যান্ড ট্রলি, পুরোটাই হ্যান্ডমেড। এই যে দুই চাকা, এটার ক্যাপাসিটি হচ্ছে 250 কেজি। এটা হচ্ছে দুই চাকার। এই ট্রলিগুলোতে আমরা হাওয়ার চাকা ব্যবহার করেছি, আর এখানে হচ্ছে 18 গেজের শিট ব্যবহার করা। আর এইগুলো হচ্ছে অ্যাঙ্গেল দিয়ে, চতুর্দিকে অ্যাঙ্গেল দিয়ে ঝালাই করা। খুব মজবুত একটা ট্রলি, খুব সহজে মুভ করা যায়। গরুর খামারে, কনস্ট্রাকশনের কাজে এবং বাগানে আমরা খুব সহজে এই ধরনের ট্রলি ব্যবহার করতে পারি। এটা হচ্ছে আমাদের এক চাকার হ্যান্ড ট্রলি, যদি আপনাদেরকে দেখাই, যে যাদের অল্প ক্যাপাসিটির ট্রলির দরকার, বা এটা 150 কেজি পর্যন্ত ক্যাপাসিটি, 150 কেজি পর্যন্ত আপনি মাল নিয়ে খুব সহজেই মুভ করতে পারবেন। যে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটাও সেম সবকিছুই, শুধু চাকা একটা, আর সাইজ একটু ছোট ওইটা থেকে। এই যে খুব সহজে যারা ছোটখাটো খামারি আছে তাদের জন্য এই ধরনের ট্রলিগুলো খুবই প্রয়োজন, এবং বাগানের কাজে অথবা কনস্ট্রাকশনের কাজে এই ধরনের ট্রলিগুলো আমরা খুব সহজে ব্যবহার করতে পারি। খুবই মজবুত কিন্তু ট্রলিগুলি, আমরা নিজেদের কারখানায় তৈরি এই ট্রলিগুলি, যাতে দীর্ঘদিন ব্যবহার করা যায় ওই হিসাব করে আমরা কিন্তু এই ট্রলিগুলি আসলে তৈরি করি। তো আপনাদের যাদের ট্রলি প্রয়োজন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।